আলু উঠিয়ে বাদাম লাগাতে যাওয়া হচ্ছে, তাই তো? বেশ, বাদাম লাগাবো। এই যে ফুলকপি দেখছো, সব সিজন উঠে গেছে, লোল কেটে দিয়েছে বাবা, এখানে বাদাম লাগানো হবে। হ্যাঁ ঠিক আছে, ওখানে থাক।
মাকে চালিয়ে দেবো,
গাড়া হয়ে গেছে নাকি?
সেটাই তো হবে।
দেখেছবো?
লাভ দিয়ে যাবে যেমন যাবি পাইবি
যাও তুমি যাও, না একটু পরে সিধা হয়ে যাবে মনে হয়।
পাইবে পাইবে পাইবে।
হ্যাঁ না
বাদাম নিয়ে চলে এসছো নাকি?
বাদাম অনেক কিন্তু
গাইজ দেখো স্বপন মান্না কোদাল ধরছে। স্বপন দেখি।
এই যে হাত দিয়ে দিলে এইরকম দেখা, হাত দিয়ে দিলে এরকম উঁচু উঁচু করতে হবে, ওরকম ভাবে।
গাইজ দেখো, দেখো বাদাম ঢাকা দেওয়া হচ্ছে। দেখি স্বপন মুখটা দেখি।
ছাড়ো তো, এই গাড়ি আসতে একটু এরকম ব্লগ করতে হবে। আজকে যেটা দেখলাম ফেসবুকে, ওপেন ব্লগ।
হুম
এইবারে আমরা চলে এসেছি জমিতে, শালা জমিতে আমরা যাবো সার ছড়াতে, কারণ জমির অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন গাড়িতে করে সবাই যাচ্ছে। এবারে চলো জমিতে, পুরো বাঙালিয়ানা।
এটা কি বল এই পোলটার নাম?
ওই তো তোমার হচ্ছে সেই ই, তোমার হচ্ছে যে সেই ইন্ডিয়ার এটা সেকেন্ড ব্রিজ, এটা লোকের ডাঙা, এই যে মূলা, ওই যে সেই অসভ্য পাতা
তাহলে ধনে পাতা।
এখানে মিশাবে। এই পাশে সাপ বেরিয়েছিল।
এই গাইস, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা মাঠে হচ্ছে কি ছড়াতে এসেছি, হ্যাঁ সার।
সার
তখন সার ছড়াচ্ছে আমাদের নিতাই আর হচ্ছে আমার মামা, কোথায় গেল ওই সেত্তা। তো এটা হচ্ছে ধান ক্ষেত, ঠিক আছে।
পুরোটাই আমার বাপের।
তো <laughs> তো এর আগে সেই বাদাম বসানো দেখিয়েছিলাম, তো আজকে সকাল সকাল এসেছিলাম ডাক্তারখানা দেখাতে। তো এরা দেখছি ধান খেতে ধান দিচ্ছে। এদের এখানে ফুল বাগানও আছে, দেখাবো একটু পরে, ঠিক আছে। বল,
আর কি হচ্ছে, পুরোটাই আমার শ্বশুরের।
চলো কন্টিনিউ থাকো ব্লগে।
হ্যালো গাইস, আমরা চলেছি জমিতে সার ছড়াতে। এটা আমাদের জমি, আমরাই সার ছড়াবো। জমির অবস্থা একদমই খারাপ। এবারে
ছড়া দেখি,
এরকম ভাবে এরকম
তুই মাছকে খাবার দিচ্ছিস না গাছে সার ছড়াচ্ছিস? এক জায়গায় কতবার ছড়াবি রে?
চলো সেই পাশে যাই।
তো গাইস দেখতেই পাচ্ছ গ্রামের <clears throat> অবস্থা কেমন। দেখছো গাইস, চেরি ফুল আর রক্ত গেঁদা।
যাবে যাবে, চলো চলো।
না যাবো না, যাবো না, না রে যাবো না, লোক বকবে। দেখছো গাইস,
মাঠের মাঝে আবার একটা ঘর করে ফেলেছে।
তো গাইস এই হচ্ছে আমাদের ছোট্ট ব্লগ।